এখন আপনি যদি ঈমান আনার পরে আমলে সলেহ মানে আল্লাহ রাসূলের কথা অনুযায়ী কাজটা করতেছেন, তাদের সিস্টেম অনুযায়ী কাজটা করতেছেন, তাহলে সেটাকে বলা হয় আমলে সলেহ। এই দুটো একসঙ্গে থাকলে আপনার মর্যাদা আজকের থেকে দিন দিন বাড়তে থাকবে এবং দুনিয়াতে আপনি আপনার পাপের ক্ষমা পাবেন, পরকালে আপনি জান্নাত পাবেন। আল্লাহ বলতেছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনার পাশাপাশি আমলে সলেহ করেছে। আল্লাহ দুটি একসঙ্গে বলেছেন, কোথাও শুধু ঈমানদারদের সুসংবাদ নেই, ঈমানের পাশাপাশি আমল থাকতে হবে, সেটা সলেহ, আমলে সলেহ, শুধু আমল নয়, আমলে সলেহ থাকতে হবে। বলছে ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ ঈমানদারদের প্রতি ওয়াদা করেছেন, ওয়া আমিলুস সালিহাত, এবং তারা কি করে, ঈমানের পাশাপাশি আমলে সলেহ করে, সৎ আমল বাস্তবায়ন করেছে। আল্লাহ তাদের কাছে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আল্লাহ তাদের জন্য তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। তাহলে ঈমান আনছে, ঈমান আনার পাশাপাশি কি করেছে, আমলে সলেহ করেছে। আমলে সলেহ আমরা একটু আগেই বললাম, যা আল্লাহ রাসূলের আদেশ থাকতে হবে কথাতে, ওই কাজে, এবং তাদের দেখানো পদ্ধতি থাকতে হবে, তাহলে সেটা হবে আমলে সলেহ। এই আমলে সলেহ যারা ঈমান আনার পাশাপাশি করবে, আল্লাহ এদের জন্য দুনিয়া আখিরাতে ক্ষমার কথা, ক্ষমা করা, তাদেরকে ক্ষমা করবেন এই ওয়াদা দিয়েছেন, এবং দুনিয়া এবং আখিরাতে পুরস্কার পুরস্কৃত করবেন এই ওয়াদা আল্লাহ করেছেন। আপনার আমার ওয়াদা মুখ ফসকে বললেও আপনার আমার ওয়াদা হয়তো আজ বা কাল ভঙ্গ করতেও পারি, নাও করতে পারি, আমরা মানুষ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করে, যে প্রতিশ্রুতি দেন, তা কশ্চিন কালে ভঙ্গ করে না। আল্লাহ আরো বলছেন ওয়া ইয়াতিহি মুমিনান ক্বাদ আমিলাস সালিহাত ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, যে ব্যক্তি তার কাছে আসে ঈমান নিয়ে, শুধু ঈমান নয়, ঈমানের পাশাপাশি ক্বাদ আমিলাস সালিহাত, সৎ আমল করেছে। দেখুন আল্লাহ নিজেই বলছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে আসে মানে মারা যায়, চলে যায়, পরকালে চলে যায়, যে ব্যক্তি আল্লাহর কাছে আসে, আল্লাহর কাছে যায় ঈমান ও আমলে সলেহ নিয়ে, ঈমান ও আমলে সলেহ নিয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে আসে, আল্লাহর কাছে যায়, এরাই হচ্ছে ওই সকল ব্যক্তি যাদের জন্য রয়েছে মর্যাদা। কেমন? দারাজাতুল উলা, সুউচ্চ মর্যাদা। যারা আপনার আমার মধ্য থেকে বলছে, বুকের পাটা দেখিয়ে বলছে আমি নামাজ না পড়ি নাই, যাকাত নাই দিই নাই, উশর না দিই নাই, আমার ঈমান ঠিক আছে, হয়তো আমি সত্য কথা বলি না, সবার সামনে দাপট দেখিয়ে বেড়াই, কিন্তু তোর চেয়ে আমার ঈমান অনেক ভালো আছে। তারা এরকম কথা বলতে চাচ্ছে, আল্লাহ তাদেরকে বলছেন ওই ঈমান নিয়ে আসলে কোনো মর্যাদা পাওয়া যাবে না। ওয়া মান ইয়াতিহি মুমিনান, যে ব্যক্তি আল্লাহর কাছে যাবে তাকে ঈমান তো আনতে হয়, নিয়ে যেতে হবে তো হবে, এবং ঈমানের পাশাপাশি কাদ আমিলা সালিহাত, তাকে সৎ আমল নিয়ে যেতে হবে।
শুধু ঈমানের কোনো দাম নেই। তবে হ্যাঁ, যে ব্যক্তি ঈমান আনছে, ঈমান আনার পরে সৎ আমল করার সময় পায়, ঈমান আনার সঙ্গে সঙ্গে মারা গিয়েছে, ঈমান ওই ক্ষেত্রে যুদ্ধের সময় খালি কালেমা শাহাদাত পড়লো, পরে ঈমান নিয়ে আসলো, সঙ্গে সঙ্গে কেউ ওই যুদ্ধের সময় তাকে হত্যা করে দিল, তার কথা ভিন্ন। আপনি সময় পেয়েছেন কিন্তু সৎ আমল করেননি, আপনার জন্য এই কথা। ব্যতিক্রম তো সব ব্যতিক্রম, সব জিনিসই ব্যতিক্রম আছে। সম্মানিত উপস্থিতি, আপনি যে ইমানদার নন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তিনি বলছেন 8 নম্বর সূরা আনফাল প্রত্যেকেই যারা পড়ে পড়তে পারবেন না তার সন্তানকে পড়াবেন, বাংলা দেখে দেখে হলেও অনুবাদ পড়াবেন। 8 নম্বর সূরা আনফাল 2, 3, 4 এই তিনটি আয়াত পড়ে অনুবাদ শুধু পড়ে দেখবেন, সেখানে আল্লাহ বলছে প্রকৃত ইমানদার তো তারাই যাদের সামনে আল্লাহর কথা বললে অন্তর কাঁপে। আর আপনার কাছে আল্লাহর কথা বললে বলে এই কোরআন হাদিস, আমি যা বলবো তাই, আমার ইমান ঠিক আছে। কিন্তু আল্লাহ বলছে প্রকৃত ইমানদার তারাই যাদের সামনে আল্লাহর কথা বলে অন্তর তার কাঁপে, থরথর করে কাঁপে, আল্লাহর ভয়ে কাঁপে। ওয়াজিলাত, এবং যখন তাদের সামনে আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াইজা তুলিয়াত আয়াত, যখন তাদের আয়াত তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর কথা বললে অন্তর আল্লাহর ভয়ে কাঁপে, কোরআন হাদিস আলোচনা করলে তার ঈমান বাড়ে, এবং যে কোনো ক্ষেত্রে, সর্বক্ষেত্রে, যে কোনো পর্যায়ে সর্বদাই আল্লাহকে সে নির্ভর করে, আল্লাহর উপর নির্ভরশীল। সেই হচ্ছে প্রকৃত ইমানদার, যে সালাত আদায় করে এবং যে যাকাত দেয়, দান করে, সে হলো প্রকৃত ইমানদার। এ কথা বলার পর আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুন, আরে এরাই তো ইমানদার। আর আপনি বলছেন আমার নামাজ নাই, যাকাত নাই, আমি ইমানদার। আল্লাহ বলছে তুমি বাটপার। আর আল্লাহ বলছে ইমানদার কারা? আল্লাহর কথা শুনলে অন্তর কাঁপে, কোরআন হাদিসের কথা শুনলে ঈমান বাড়ে, আল্লাহর উপর সর্বদাই নির্ভরশীল হয়, ফকিরের কাছে, তাবিজের কাছে, কাছের কাছে, হুজুরের পানি পড়ার কাছে নির্ভরশীল নয়, আল্লাহর উপর নির্ভরশীল হয়, সালাত আদায় করে, যাকাত দেয়। এরাই হচ্ছে তারা যারা হলো প্রকৃত মুমিন। হাক্কাল লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ এদেরকেই তাদের রবের কাছে রয়েছে মর্যাদা, আর তাদের রবের কাছে রয়েছে কি? তাদের জন্য মর্যাদা, মাগফিরাত এবং রয়েছে ক্ষমা, ওয়া রিজকুন কারীম, সম্মানিত রিজিক। এই কারণে দেখবেন যারা বলে, আমি মনে করি আপনারা হয়তো এরকমটা বলেন, কিন্তু যারা বলে দেখবেন যে আমার নামাজ কালাম নাই নাই নাই, আমার সত্য কথা বলার দরকার নেই, আমি আর আমার ইমান ঠিক আছে, এ দেখবেন এ যে রেজেক খায় এটা হলো হারাম রেজেক, এ যে পথে চলে এটা হলো হারাম পথ, এ যে সম্মান পায় এটা হলো অসম্মান।
কারণ আল্লাহ বলছে সম্মান তাকে দেন যে আল্লাহর কথা শুনলে যার অন্তর কাঁপে, কোরআন হাদিসের কথা শুনলে ঈমান বাড়ে, আল্লাহর উপর নির্ভরশীল হয়, সালাত আদায় করে, যাকাত দেয়, দান করে, এরাই হচ্ছে ঈমানদার। এদের আল্লাহ মর্যাদা বৃদ্ধি করে দেন, এদের সম্মান বৃদ্ধি করে দেন, এদের আল্লাহ ক্ষমা করেন দুনিয়া আখিরাতে, এদের জন্য দুনিয়াতে আখিরাতে আল্লাহ সম্মানজনক রেজেক দান করেন। সম্মানিত উপস্থিতি।